হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় সঙ্গে প্রিয় শ্রোতা, আজকে ভিডিও আমাদের দেখার জন্য চেষ্টা করব আপনার কাছে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন যদি থাকে, একটা যদি স্মার্ট মোবাইল যদি থাকে, সেই মোবাইল থেকে আপনি কিভাবে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, একাধিক জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেই প্রসেসটা আজকে ভিডিও আমাদের দেখার জন্য চেষ্টা করব। আপনার কাছে একটা স্মার্টফোন থাকলে কারো কাছে যেতে হচ্ছে না। আপনি সিস্টেমটা যদি জেনে রাখেন বা আপনি যদি শিখে ফেলেন, তাহলে আপনি নিজেও হচ্ছে আপনার মোবাইল থেকে আপনি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সো কিভাবে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, একাধিক জিমেইল অ্যাকাউন্ট, একটা নয় দুটো নয়, মন যা চায় তা আপনি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। চাইলেও আপনার থেকে ফ্যাক্সে যেতে হচ্ছে না, কোনো কম্পিউটার দোকানে যেতে হচ্ছে না, কারো হেল্প নিতে হচ্ছে না। আপনি যদি আজকে ভিডিও যদি দেখে থাকেন, তাহলে আপনি শিখে নেন, শিখে রাখেন এবং শিখে রাখার পর আপনি নিজেও হচ্ছে জিমেইল অ্যাকাউন্ট বানিয়ে নেন। সো কিভাবে করবেন সে প্রসেসটা দেখার জন্য ভিডিওটি দেখে রাখুন। এ ধরনের লেটেস্ট আপনি যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট হচ্ছে আপনারা স্মার্টফোনে সেটিংস অপশনে চলে যাবেন। সো আমি সেটিংস চলে আসলাম। প্রত্যেকের মোবাইলে একটা সেটিংস অপশন আছে। সো আমি সেটিংস আসলাম। সেটিংস আসার পর আপনি এখানে অনেকগুলো অপশন পাবেন। আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে যেটা পাচ্ছেন অ্যাকাউন্ট একটা অপশন পাচ্ছেন, অ্যাকাউন্টসে ক্লিক করবেন, ঠিক আছে? অ্যাকাউন্ট অ্যান্ড সেটিংসে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে একটা অ্যাড অ্যাকাউন্ট একটা অপশন পাচ্ছেন। সো অ্যাড অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো পাওয়া পাচ্ছেন, তার মধ্যে হচ্ছে আপনি গুগলটা সিলেক্ট করবেন। সো আমি গুগলটা সিলেক্ট করলাম। গুগলটা সিলেক্ট করার পর আপনার কাছে ফিঙ্গার লক চাইতে পারে, অথবা যদি পাসওয়ার্ড যদি দিয়ে রাখেন আপনার মোবাইলে পাসওয়ার্ড দিয়ে দিবেন, অথবা ফিঙ্গার লক দিয়ে দিবেন। সো আমি ফিঙ্গার লক দিয়ে দিলাম। হয়তো আমার রেকর্ডের মধ্যে একটু ব্ল্যাক স্ক্রিন দেখাতে পারে, যেহেতু আমি ফিঙ্গার লক দিলাম। সো লক খোলার পর আমার কাছে একটা পপ আপ চলে আসলো। সো এখন হচ্ছে কি করতে হবে, আমি যেহেতু জিমেইল অ্যাকাউন্ট বানাবো সেক্ষেত্রে আমার এখানে কি করতে হবে, ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। সো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। এরপর হচ্ছে আপনি এখানে দুটো অপশন পাচ্ছেন, for my personal use, for work, my work or my business. So আমি যেহেতু বিজনেসের ক্ষেত্রে না, আমি যেহেতু পার্সোনাল ইউজ করবো জন্য ফর my personal use এই অপশনে ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনার কাছে নতুন করে একটা পপ আপ আসবে। এখানে ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম চাচ্ছে, ঠিক আছে? সো আমি এখানে ফার্স্ট নেম দিলাম, এক্সাম্পল পুষ্পিতা, পুষ্পিতা দিলাম। লাস্ট নেম এখানে আমি মনি দিলাম, ঠিক আছে, পুষ্পিতা মনি। এরপর হচ্ছে আপনি এখানে কি করবেন, নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এখানে একটা ডেট অফ বার্থ চাচ্ছে। সো আপনি এখান থেকে যে কোনো একটা ডেট অফ বার্থ দিয়ে দিবেন। এখানে জেন্ডার যেহেতু আমি মেয়ের জন্য করতেছি, সো এই জন্য আমি এখানে ফিমেল দেবো, আর আপনি যদি ছেলের জন্য করেন তাহলে মেল দিবেন। সো এখানে আমার ডেট অফ বার্থটা দিয়ে দেবো। সো আমি এখানে ফেব্রুয়ারি দিলাম, ডে 21 দিলাম, আর ইয়ার সালটা বসে দেব। সালটা বসানোর পর আপনি কি করবেন, এখানে নেক্সট অপশনেতে ক্লিক করে দিবেন। সো আমি এখানে সালটা বসাচ্ছি। সো নেক্সট অপশনে ক্লিক করার পর দেখেন অটোমেটিকলি গুগল থেকে আমাকে এখানে দুটো জিমেইল অ্যাকাউন্ট দিচ্ছে। একটা হচ্ছে monipushpita70@gmail.com আর একটা হচ্ছে pushpitamoni713@gmail.com। এখন আপনি এখান থেকে যেটা মন চায় সেটা সিলেক্ট করতে পারেন। এটা হলো এটা, এটা হলো এটা। এখন আপনার মন চাচ্ছে একটাও আপনার পছন্দ হয় না, তাহলে সেক্ষেত্রে আপনি নিজে নিজে এখান থেকে create your own Gmail address এই জায়গায় ক্লিক করলে আপনি নিজের মনের মতো করে জিমেইল বানিয়ে নিতে পারবেন। সো আমার ওটা করার দরকার নেই। সো আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। সো এখানে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। সে পাসওয়ার্ডটা আমি এখানে যদিও শো করাবো না, যেহেতু আমি এটা প্রাইভেসি। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি এখানে কি করবেন, নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। সো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমার অলরেডি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। দেখেন pushpitamoni713@gmail.com। এরপর আমি কি করবো, এখানে নেক্সট অপশনে ক্লিক করবো। সো আমি নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর আমার কাছে এরকম একটা লং পপ আপ চলে আসলো। সো আমি একটু উপরের দিকে যাবো। উপরের দিকে যাওয়ার পর আমি এখানে I agree এই অপশনে ক্লিক করে দিব। সো আমি এখানে I agree অপশনে ক্লিক করে দিলাম। সো অলরেডি হচ্ছে আমার জিমেইল অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। সো এখন আমি সরাসরি প্র্যাকটিক্যালি কি করব, জিমেইলে চলে যাব। আমাদের এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার আমাদের যে জিমেইল অ্যাকাউন্ট আছে সে জিমেইল অ্যাপসটার মধ্যে যাব। সো আমি এখানে জিমেইলে আসলাম। জিমেইলে আসার পর আপনি এখানে আপনার যতগুলো জিমেইল আছে সমস্ত কিছু শো করবে, বাট আপনার যে জিমেইলটা এখন ক্রিয়েট করছেন সেটা হচ্ছে আপনি এখানে দেখবেন, ঠিক আছে? এসে আমি যে জিমেইলটা ক্রিয়েট করলাম দেখেন সেটা হচ্ছে এখানে শো করতেছে পুষ্পিতা মণি, ঠিক আছে? সো আমি এখন এটা ক্লিক করলাম। এটা ক্লিক করার পর আমার পুষ্পিতা মণি জিমেইল অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি যদি এখানে প্রোফাইল আইকনে ক্লিক করি, এই জায়গায় সে অ্যাকাউন্ট আমাকে দেখাবে। সো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করলাম। জিমেইল অ্যাকাউন্টটা দেখেন অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, দেখেন পুষ্পিতা মণি। সো এভাবে হচ্ছে আপনারা হচ্ছে জিমেইল অ্যাকাউন্ট হচ্ছে মোবাইল থেকে হচ্ছে আপনারা ক্রিয়েট করতে পারেন খুব ইজিলি ভাবে। কারো হেল্পের প্রয়োজনে আপনি যদি আজকে ভিডিও যদি দেখে থাকেন তাহলে খুব ইজিলি আপনি শিখে রাখতে পারেন। আপনি একদিনে 4-5টা করে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তবে একটা লিমিট থাকে, আপনি চাইলে 20-30টা একসাথে করতে পারবেন না। ডেইলি আপনি 4-5টা করতে পারবেন আর একটা মোবাইল থেকে একটা ডিভাইস থেকে। আশা করি ক্লিয়ার। এবার যদি আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে, কোনো অংশ যদি না বুঝেন কমেন্ট সেকশনে উল্লেখ করতে পারেন। আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।